তোমায় যেন ছাড়তে হবে গদি, করে বাংলা বিরোধীদের বিসর্জন, করে বাংলা বিরোধীদের বিসর্জন।
সারা ভারতে তৃণমূল। আমার জন্য একটা হাততালি হবে না? আসলে খুব।
না। দু হাজার চব্বিশ ঠিক করবে যে এই দেশে আমি আপনি একই রকম ভাবে থাকতে পারবো কিনা। দু হাজার চব্বিশ ঠিক করবে একবার স্বাধীনতা থাকবে কিনা। আর লড়াইটা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একা লড়ছেন, বাঘের মতো লড়ছেন, দিল্লি ভয় পেয়ে গেছে। আমরা বলছি জমিদার মুক্ত ভারত আর জমিদারি মুক্ত ভারত হবে এবার। মোদী শাহ শুনে রাখুন, জমিদারির দিন শেষ, মানুষের সরকার হবে, মানুষকে নিয়ে সরকার তৈরি হবে। মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় আছেন।
আমার সাথে আমি সম্মান জানাই আমাদের সমর মুখার্জি, অতি পুরাতন, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের সাথে আছেন এবং তিনি সারাক্ষণ মানুষের কাজ করেন, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আব্দুর রহিম বক্সি, সভাপতি আমার জেলা তৃণমূল কংগ্রেসের, ওকে আর মতুয়া সংঘের সভাধিপতি সভাধিপতি মমতা বালা ঠাকুর, এখন আমাদের এমপি আছেন রাজ্যসভায়, ওদের দুজনকে আমি মালদার আর একটা মিটিংয়ে পাঠিয়েছি এক্ষুনি। আমার সাথে আছে তাজমুল হোসেন, যিনি আমার মন্ত্রিসভায় আছেন, যেমন ইন্দ্রনীল সেন আছেন, আপনাদের কাছে এসছেন।
মৌসুম নূর এই জেলা থেকে, তাকে আমরা সাংসদ করে পাঠিয়েছি রাজ্যসভায়। দেখুন কেন পাঠিয়েছি, অ্যাসেম্বলিতে আপনারা আমাকে ভোট দিয়েছিলেন, তাই আমাদের মাত্র তেরোটা রাজ্যসভার সিট, তার মধ্যে ভাতা করেছি কম্পালসারি ষাট বছর হয়ে গেলে। আর লক্ষ্মীর ভান্ডার যাদের পাঁচশো ছিল এবার হাজার পেয়েছে, আর ট্রাইবেল শিডিউল কাস্টটা বারোশো করে পাচ্ছেন। মনে রাখবেন, যার ষাট বছর বয়স হয়ে যাবে তার টাকাটাও বন্ধ হবে না। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। আপনারাই আমাদের মা, আপনারাই আমাদের আম্মা, আপনারাই আমাদের মাদার, আপনারাই আমাদের সবকিছু চালান। মা না থাকলে সংসার চলে না। কৃষক বন্ধুরা, আপনাদের কৃষক ভাতা দশ হাজার টাকা করে আমরা দিই। এমনকি যারা সমুদ্রে দু মাস যেতে পারে না তাদেরও পাঁচ পাঁচ দশ হাজার টাকা আমরা দেবো বলেছি, দুটো মাস তারা যেতে পারে না। আমরা অঙ্গনওয়াড়িরও এক হাজার টাকা মাইনে বাড়িয়েছি, আশারও এক হাজার টাকা বাড়িয়েছি, সিভিকেরও সম্মানিক বাড়িয়েছি, গ্রিন পুলিশেরও বাড়িয়েছি। মে মাসে সরকারি কর্মচারীরা আরও চার পার্সেন্ট দিয়ে পাবেন। মনে রাখবেন, আমরা এইভাবে একটার পর একটা ভিআরপি টাকাও আমরা বাড়িয়েছি। এইভাবে একমাত্র রাজ্য সরকার আমরা পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী দিই। আপনি যে কোনো হাসপাতালে গেলে বিনা পয়সায় ট্রিটমেন্ট পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে। মোদিবাবু এসে দুঃখ করে বলছেন, মমতা জি মেরে কো আয়ুষ্মান নেই করনে দিয়া, হাম কিউ নেই করনে দিয়া? আপনারা শুনে নিন, আয়ুষ্মান এইভাবে একমাত্র রাজ্য সরকার আমরা পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী দিই। আপনি যে কোনো হাসপাতালে গেলে বিনা পয়সায় ট্রিটমেন্ট পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে। মোদিবাবু এসে দুঃখ করে বলছেন, মমতা জি মেরে কো আয়ুষ্মান নেই করনে দিয়া, হাম কিউ নেই করনে দিয়া? আপনারা শুনে নিন, আয়ুষ্মান যদি করতাম কেন্দ্র অর্ধেক টাকা দিত, আমাকেও অর্ধেক টাকা দিতে হতো। মানে আমাদের
মাহফুজাদি নিজের বক্তব্য রাখছিলেন। মাহফুজাদিকে আমরা বক্তব্য রাখার জন্য তার বক্তব্য কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি।
মঞ্চে যারা আছেন, চেয়ারপারসন ছাড়া যারা মঞ্চে আছেন।
আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছেন। আমাকে নরেন্দ্র মোদীজি পাঠিয়েছিলেন, আমি মক্কায় গেছিলাম, আমি মদিনায় গেছিলাম, যেখানে হযরত মুহাম্মদ জন্মেছিলেন এবং যেখানে তার মৃত্যু হয়েছিল। বলে।
ভূমিতে হাজার হাজার মানুষের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জননেতা Subhendu Adhikari. আপনারা সবাই শুভেন্দুদাকে হাততালি অভিনন্দন জানান। আমাদের প্রত্যেকটা কর্মী সমর্থকদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই করজোড়ে হাততালি দিয়ে আমাদের মহান নেতাকে অভিনন্দন জানান। এবার আমি সবাইকে অনুরোধ
কে জেতাবেন আর হবিবপুর, বামনগোলা, ওল্ড মালদা, গাজোলে প্রার্থীকে প্রচার করতে দেবেন না। আমি বলে গেলাম, অনেক বড় বড় মাতব্বরকে আমরা দেখেছি। দয়া করে ইলেকশন কমিশনের গাইডলাইন মেনে চলুন। ইলেকশন কমিশনের গাইডলাইনের বাইরে গিয়ে মমতা পুলিশে পরিণত হলে আমরাও জানি কি ভাষায় উত্তর দিতে হয়, তার জন্য বিজেপি প্রস্তুত আছে। সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাই পদ্ম ফুলে ভোট দিয়ে
সিএ করতে না দেওয়া। পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, পঁয়তাল্লিশটা আসনে গোটা দেশে, আর প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছে। মোট আসন পাঁচশো তেতাল্লিশ, প্রধানমন্ত্রী হতে গেলে দুশো বাহাত্তরটা আসন লাগে, আর উনি পঁয়তাল্লিশটা আসনে লড়ে দেশ চালাবেন, সংবিধান নিয়ন্ত্রণ করবেন। সে গুড়ে বালি। গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ি ধূপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি, বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো। পশ্চিম বাংলায় তৃণমূল মানে হলো চোর। সবাই জানে একশো দিনের টাকা, সবাই জানে বন্যার ক্ষতিগ্রস্তদের টাকা, সবাই জানে শৌচালয়ের টাকা, সবাই জানে প্রধানমন্ত্রী আবাসের টাকা কিভাবে লুট করেছে এরা। এখানে রহিম বক্সি আর তার বেটা কোথা থেকে টাকা নেয়নি বলুন? কোন জায়গা বাকি নেই। এখনো আইসিডিএস এর চাকরির নামে, আশা কর্মী নিয়োগের নামে দু হাতে টাকা তুলছে। কালকে রবিবার, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে। আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত।
আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিনারা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন। এই চোর তৃণমূলকে তাড়াতে হবে, এই চোরেদের হাত থেকে বাঁচতে হবে। গোটা মালদা জেলায় একশো দিনের কাজে ওদের প্রধান জেল খাটছে, ওদের বন্যার যে ক্ষতিপূরণের টাকা তার জন্য জেল খাটছে তৃণমূলের পঞ্চায়েতের লোকেরা। এই চোরেদেরকে শিক্ষা দিতে হবে। কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে, লক্ষ্মীর ভান্ডার ছিল। সে কিছুদিন আগে বলছিল শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেব না। আরে কোথায় আছেন লম্বা বক্সি? আমাকে ডাকুন, আমি তো আপনার এলাকায় এসেছি রতিয়াতে, আমি বাহালারে এসেছি, ডাকুন আমাকে, দেখা হোক এখানে। এই মস্তানদের সোজা যদি করতে হয় পদ্ম ফুলে ভোট দেবেন। একটা বড় মস্তান ছিল কেষ্ট মন্ডল, তিহার জেলে আছে। আর একটা মস্তান শেখ শাহজাহান, তার অবস্থাও আপনারা দেখেছেন। এই মস্তান গুন্ডা আর দুর্নীতিবাজদের হাত থেকে এই মালদা জেলা, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এবং পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আপনারা গরমের মধ্যে অনেক কষ্ট করে এসেছেন, বাইরে যারা থাকেন পরিযায়ী শ্রমিক প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করবেন। বিজেপিকে আনুন, বিজেপিকে আনলে সাড়ে চারশো টাকার গ্যাস, সমস্ত ভাতা তিন হাজার টাকা, অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা, পরিযায়ী শ্রমিক পঞ্চাশ লক্ষ, তাদেরকে বাড়িতে ফিরিয়ে আনা, দু কোটি বেকারের মুখে হাসি ফুটানো, এটা আমরা করব নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। পশ্চিম বাংলায় ডবল ইঞ্জিন সরকার যদি করতে হয়, এই নির্বাচনে লোকসভার ভোটে আপনারা খগেন মুর্মুকে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। গঙ্গা ভাঙন সহ অন্যান্য যে সমস্ত আপনাদের উপরে উন্নয়নের দিক থেকে বঞ্চনা হচ্ছে, আগামী দিনে আমরা কথা দিয়ে যেতে পারি, আমাদের রাজ্য সরকার এলে প্রথমেই আমাদের মহানন্দ টোলা থেকে ভূতনি পর্যন্ত, বৈষ্ণবনগর থেকে আপনাদের এই এলাকায় গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান যদি কেউ করতে পারে, বিজেপি পারে। তাই কথা বাড়াবো না।
অমৃতিতে আরো একটি সভা আছে আগামী ছাব্বিশ তারিখে সকালবেলা। মোদিজি গোটা দেশ ঘুরছেন, প্রতিদিন চারটে পাঁচটে ছটা করে সভা, তার টাইমে সভা করতে হবে। সকাল সকাল মোদিজির সভাকে ব্যাপকভাবে ভরিয়ে দেবেন এই আবেদন রেখে। সম্পত্তির টাকা ও তো পশ্চিমবঙ্গের জনগণের টাকা। আমরা বিজেপি, আপনারা শুনে রাখুন, আমাদের সরকার যেদিন রাজ্যে আনবেন তার পরের মাসের এক তারিখ থেকে আপনারা এক হাজার নয় তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডারে পাবেন। নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। মায়েরা জোর বাঁধুন, সন্দেশখালীর বদলা নিতে হবে, সন্দেশখালীর বদলা নিতে হবে। যদি মায়েদের ইজ্জত, সম্মান লুণ্ঠনকারী তৃণমূলকে শিক্ষা দিতে হয় আর মাঝরাতে এই নেতাদের পিঠে খাওয়া বন্ধ করতে হয়, তাহলে আগামী সাত তারিখে খগেন মুর্মুজিকে পদ্ম ফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। এই বিনম্র আবেদন আপনাদের কাছে আমি করতে চাই। এই মালদা জেলা একদিকে নদী ভাঙন কিচ্ছু করেনি, চাই মন্ডলদের সমস্যা মমতা ব্যানার্জি সমাধান করেনি। কেন মালদা জেলায় এত পরিযায়ী শ্রমিক হবে? মালদা জেলা থেকে হাজারে হাজারে যুবক ছেলে বিজেপি শাসিত রাজ্যে তারা যায় কাজের জন্য আর দুর্ঘটনায় মারা যায়, তাদের দেহ এখানে ফিরে। আপনাদের কাছে আমি কথা দিতে পারি যে ভারতীয় জনতা পার্টি কোন সম্প্রদায়ের বিরোধী নয়। ভারতীয় জনতা পার্টির নেতা আমাদের আদর্শ, আমাদের মার্গদর্শক নরেন্দ্র মোদীজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমাদের মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদ, দেশপ্রেম তাকে শক্তিশালী করতে আর দেশকে আরো সুরক্ষিত করতে আপনারা আমাদের প্রার্থীকে, আপনাদের প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জেতান। আমি একটা সভায় চাঁচলে দেখছিলাম এই লম্বা বক্সি যে আমার হাত ধরে আরএসপি থেকে তোলামূলে ঢুকেছিল, ওকে কেউ নিচ্ছিল না, আমার হাত ধরে মালতীপুরে।
এবং কেন্দ্রের মন্ত্রী আমরা করব, এই প্রতিশ্রুতি আমি আপনাদের কাছে রাখতে চাচ্ছি। বন্ধুগণ বন্ধুগণ যে কথাটা আমি বলতে সভাতে জয়ী হবে এই অবস্থা বর্তমানে রয়েছে।
পশ্চিমবঙ্গের প্রথম তিনটি লোকসভা গতকাল হয়েছে, আর তিনটি লোকসভাতে।